নিজেকে সব সময় ভালো রাখতে চান, নিজের মনকেও সেই সাথে ফ্রেশ রাখতে চান, কিন্তু হুট করে আমাদের মন কেন জানি না হঠাৎ খারাপ হয়ে যায়।
কিন্তু
তাই তো আপনাকে মন ভালো রাখার আগে নিজের শরীরকে পরিষ্কার রাখুন, তাহলে দেখবেন নিজের মধ্যে ফ্রেশনেস এমনি খুঁজে পাবেন। আর এর জন্য আপনাকে কি করতে হবে, আরও মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে চলে আসতে হবে। আমাদের স্যালনের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে মোগরাপাড়া চৌরাস্তা, থানা রোড, কবরস্থানের অপোজিটে এসে প্লাজা, সিটি ব্যাংকের ওপরে লিফটের তৃতীয় তলায় চলে আসবেন। আপনাদের সুবিধার জন্য আমার ছবি দেওয়া পোস্টের পাশাপাশি কিন্তু আরও মেকওভার বিউটি সেলুন বড় করে আকারে লেখা আছে। এবার আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন কিভাবে আসবেন। বাই the way, আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আমি চলে এসেছি নিজের মনকে এবং নিজের শরীরকে ফ্রেশ করতে আরও মেকওভার বিউটি স্যালনে। আমাদের স্যালনের অ্যাড্রেসটা অনেকের হচ্ছে বুঝতে কষ্ট হয়ে যায় বা এখনো অনেকেই জানেন না যে আমাদের আরও মেকওভার বিউটি স্যালনটি কোথায়। আজকে আমি যে সার্ভিসগুলো নেব, hydra facial, pedicure, manicure, hair spa, আরও ইটিসি অনেক কিছু। ফার্স্ট অফ অল হচ্ছে আমি তিন হাজার টাকার যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা নিতে চলে এসেছি। আর আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব আমাদের বিউটি স্যালনে কি কি অফার চলতেছে প্যাকেজের। ম্যাজিক্যাল হাইড্রা ফেসিয়াল যেটা আমি নিচ্ছি এই তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন magical hydra facial, pedicure, manicure, ব্রুফ্লাক plus lip care. দ্বিতীয় নাম্বার প্যাকেজে পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায় প্রিমিয়াম হাইড্রা ফেসিয়াল, যে কোনো আপনার পছন্দের hair cut, ব্রুফ্লাক plus lip care.
বেন
তৃতীয় নাম্বার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় normal facial, ব্রুফ্লাক plus lip care. আর এই সকল সার্ভিসের ওপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের হেয়ার রিবোর্ডিং এর ওপরও অফার চলতেছে। আপনার পছন্দ মতো keratin rebonding, deep shine, botox, hair straightening করে নিতে পারেন। ক্যারাটিন রিবোর্ডিং শর্ট হেয়ারে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ডিপ শাইন মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা, বোটক্স মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আপুরা, এত সুন্দর ধামাকা প্যাকেজের অফার মিস করতে না চাইলে চলে আসতে হবে আরও মেকওভার বিউটি স্যালনে আপনাকে। ফার্স্ট অফ অল আজকের আমার ফেসিয়ালটা হচ্ছে খুবই স্মুথ। এই ফেসিয়ালটি নেওয়ার পর আপনার স্কিন হবে একদম স্মুথ মাখনের মতো। ম্যাজিক্যাল হাইড্রা ফেসিয়ালের প্রতিটা স্টেপই হচ্ছে খুবই উন্নত মানের। আর ফাইনাল লুক দেখলে আপনারাই বুঝতে পারবেন আমার ফেসের মধ্যে কতটা পরিবর্তন এসেছে। ভেতর থেকে আপনার স্কিনকে এই হাইড্রা ফেসিয়ালটা খুবই কাজ করে। আর হ্যাঁ গাইস, অনেকেই বলেন যে আরও মেকওভার সার্ভিস তেমন ভালো নয়। আচ্ছা, আপনারা কি জানেন যে সার্ভিস কিরকম হয়? আপনারা একবার আসুন, জানুন, একবার অন্তত আরও মেকওভার বিউটি সেলুন থেকে যে কোনো সার্ভিস নিয়ে দেখুন। নিজের শরীর মন ফ্রেশ রাখতে চাইলে অবশ্যই হচ্ছে নিজেকে শরীরকে পরিপাটি করে রাখতে হয়। আর এখানে যতগুলো স্টেপ দেখতে পারতেছেন সবকিছুই কিন্তু আমাদের হচ্ছে ফেসিয়ালে দেওয়া হয়। আপনি চাইলে অফার ছাড়াও আমাদের থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন। শুধুমাত্র আমার ভালোবাসার মানুষদের জন্য কিন্তু আমি এই অফারের প্যাকেজটা রেখেছি।
আপনাদের জন্যই কিন্তু আজকে আমি আরু থেকে আরু মেকওভার বিউটি সেলুনের একজন অনার। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, আমার পাশে এভাবে থেকে যান, ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসা। তো ফেসের পার্ট শেষ করে আমি কিন্তু চলে আসলাম হচ্ছে হাত পায়ের জন্য পেডিকিউর অ্যান্ড মেনিকিউর করতে। গোলাপের পাপড়ির মতো নিজেকে সুন্দর ও মসৃণ রাখতে চাইলে, হাত পা সুন্দর করতে চাইলে কিন্তু আপনাকে পেডিকিউর অ্যান্ড মেনিকিউর করতেই হবে। আমরা সবাই কিন্তু হাত পায়ের থেকে ফেসের যত্নটা একটু বেশি করি, তাই তো আমাদের হাত পায়ে ধুলো বালি ময়লা বেশি থাকে। এই যে দেখুন, ফার্স্ট স্টেপে আমার স্কিন কতটা ব্রাইট করছে, কতটা তফাৎ হয়েছে আপনারা নিজেরাই দেখুন। এই পেডিকিউর মেনিকিউর কিন্তু আপনারা মাত্র নয়শো নিরানব্বই টাকায় করতে পারবেন। আর এখন তো আমি হচ্ছে প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি ম্যাজিক্যাল হাইড্রা তিন হাজার টাকাটা যে করবে সে হচ্ছে পেডিকিউর মেনিকিউর করতে পারবে, সাথে ব্রুফ্লাক লিপ কেয়ারও ফ্রি। যাই হোক, দেরি না করে এখনই অফারটি লুটে নিতে নিজের সৌন্দর্যকে বৃদ্ধি করতে চলে আসুন আরু মেকওভার বিউটি স্যালনে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three zero five zero six two three double six. দেখুন, এই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। তো এই সিজনে সবাই চলে আসুন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, টাটা।